আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। জমির অবস্থান হচ্ছে বিরুলিয়া ইউনিয়ন, উত্তরার খুবই কাছে এবং বৈলাপুর থেকেও খুব কাছে। আপনারা যদি বৈলা মেট্রো রেল থেকে আসেন তাহলে 3 কিলোমিটার ভিতরে, মেট্রো রেল থেকে, হেমায়েতপুর মেট্রো রেল থেকে 3 কিলোমিটার দূরত্ব। আপনি যদি মিরপুর হয়ে আসেন 6 কিলোমিটার দূরত্ব। আর আকরাইন বাজার থেকে হাতা বামে চলে আসছে এই জমিটি। এই জমিটির চারপাশেই সীমানা প্রাচীর দেওয়া। জমির অবস্থান অত্যন্ত চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। জমিতে একটি বাড়ি আছে, এই বাড়ি সহই এই জমিটি বিক্রি করা হবে। এই জমিটি উঁচু জমি। জমির আশেপাশে প্রচুর পরিমাণে ফলজ বনজ গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। সেই সাথে যেহেতু জমিটি পড়ে আছে সেজন্য জমিতে এখন বর্তমানে গোলাপের চাষ করা হয় এবং অধিকাংশ জমি ফাঁকা রয়েছে, কারণ খোলামেলা মাঠের মতো আপনারা দেখতে পাচ্ছেন। যারা বাংলো বাড়ি করতে চান, রিসোর্ট করতে চান, ফ্যাক্টরি করতে চান অথবা কমার্শিয়াল কোনো প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য এই জমিটি পারফেক্ট। বিশ্ববিদ্যালয় করতে পারবেন, কারণ এখানে আশেপাশে বিশ্ববিদ্যালয় জোন আপনারা জানেন। বিরুলিয়ার ভিতরে প্রায় 61টা বিশ্ববিদ্যালয় রয়েছে। এই জমির আশেপাশেই বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউট, টেকনোলজি প্রতিষ্ঠান রয়েছে। আপনারা যারা জমিটি নিতে আগ্রহী শুধুমাত্র তারাই কল দিবেন 01612237857। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে 4.5 লক্ষ টাকা। 600 শতাংশ জমি, যাদের বাজেট আছে মোট ক্যালকুলেশন করে দেখবেন, যাদের বাজেট আছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। জমিটি ভেঙে বিক্রি করা হবে না, এক মালিকানার জমি এক মালিকের কাছে বিক্রি করা হবে। জমির সকল কাগজপাতি আপডেট করা আছে। SA RS CS BS 4 পর্চার জমি। যারা 4 পর্চার জমি খুঁজছেন, ঢাকার নিকটে বড় জমি চাচ্ছেন, তাদের জন্য এই জমিটা পারফেক্ট। এখানে আপনারা ফ্যাক্টরি করতে পারবেন, কারণ এখানে 440 লাইন পাশেই রয়েছে, পাশেই একটা ফ্যাক্টরি রয়েছে। 440 লাইন কাছাকাছি থাকাতে এখানে ফ্যাক্টরি করা উপযুক্ত। বিশ্ববিদ্যালয় করতে পারবেন, অথবা কেউ রিসোর্ট চাইলে রিসোর্ট করতে পারবেন, বাংলো বাড়ি চাইলে বাংলো বাড়ি করতে পারবেন। যেহেতু জমিটি উঁচু এবং মাটি ফেলানোর ঝামেলা নেই, রাস্তা লেভেল এবং চারপাশেই সীমানা প্রাচীর দেওয়া এবং মালিক স্বয়ং সরাসরি প্রতিষ্ঠানের সরাসরি মালিক আছে। আপনারা জমিটা দেখতে চাইলে যোগাযোগ করুন 01612237857 এই নাম্বারে। আপনারা দেখতে পাচ্ছেন জমির তিন পাশেই রাস্তা, জমির তিন পাশে রাস্তার মুখ পেয়েছে। জমিটি অত্যন্ত চমৎকার এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনারা যদি জমিটি নিতে আগ্রহী হন তাহলেই তারাই যোগাযোগ করবেন। আমি আবারও নাম্বার বলে দিচ্ছি 01612237857।